বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি Sultana আবার হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের মাঝে শেয়ার করব বহুগুণে ভরপুর মহা ঔষধ কালোজিরার ভর্তা। কালোজিরা ভর্তা করার জন্য আমি এখানে কালোজিরা নিয়ে নিয়েছি 250 গ্রাম। আমি কালো জিরাগুলোকে একটু ফ্রাই প্যানে ভালো করে ভেজে নেব। যেহেতু কালো জিরাটা কালো, ভাজি হয়ে গেলেও অনেক সময় বোঝা যায় না, সেক্ষেত্রে আপনারা আলতো আঁচে, মানে একদম লো আঁচে অনেকক্ষণ ধরে একটু নেড়ে চেড়ে ভেজে নেবেন যাতে পুড়ে না যায়। যদি বেশি পুড়ে যায় তাহলে কিন্তু কালো জিরা এমনিতেই একটু তিতা হয়ে থাকে, আরও বেশি তিতে হয়ে যাবে, খেতে পারবেন না। সেক্ষেত্রে লক্ষ্য রাখবেন কালো জিরা ভাজতে ভাজতে যখন একটু ছড়ে ছিটে যাবে বা ছিটকে ছিটকে উঠবে তখন বুঝতে পারবেন যে কালো জিরাটা ভাজি হয়ে গিয়েছে। একদম লো ফ্লেমে একটু আস্তে আস্তে ধৈর্য সহকারে কালো জিরাটা ভেজে নিতে হবে। দেখুন আমি আস্তে আস্তে করে লো ফ্লেমে কালো জিরাটা ভেজে নিচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Sultana Lifestyle থেকে Sultana আবারও হাজির হয়ে গেলাম আরেকটি নতুন রেসিপি নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন। আমার কালো জিরাটা অলমোস্ট ভাজি হয়ে গিয়েছে। এখন আমি একটা পাত্রে কালো জিরাটা উঠিয়ে নিচ্ছি। একই পাইপেনে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। আমি এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু বেশি পরিমাণে দিব। কালো জিরার ভর্তা পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিলে আমার কাছে খেতে মনে হয় অনেক বেশি ভালো লাগে। দেখুন আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটা আমি নেড়ে চেড়ে ভেজে নেব। যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এই পর্যায়ে চলে এসেছেন কিন্তু একটা লাইক করতে ভুলে গিয়েছেন, তারা অবশ্যই একটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি রসুন কুচি, 3-4 কোষ রসুন কুচি করে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব আদা কুচি, অল্প একটু পরিমাণে আদা দিয়ে দিলাম। এরপর আমি ভালো করে সবগুলো উপকরণ ভেজে নেব। একদম পুরোপুরি কড়া করে ভাজবো না, কিন্তু একটু লালচে বর্ণ আসা পর্যন্ত ভেজে নিলাম। দেখুন আমার পেঁয়াজ, রসুন এবং আদা ভাজি হয়ে গিয়েছে। আমি একটা আলাদা পাত্রে সবগুলো উঠিয়ে নিচ্ছি। একই পাইপেনে আর একটু তেল দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি আমি 6-7টা লাল মরিচ। আপনারা চাইলে কাঁচামরিচ দিয়েও ভর্তাটা করতে পারেন। কালো জিরার ভর্তা মহা ওষুধে ভরপুর, কিন্তু অনেক গুণ এই কালো জিরার। বাচ্চাদের ঠান্ডা লাগলে আপনি কালো জিরার ভর্তা খাওয়াতে পারেন, বা কালো জিরা একটু একটি কাপড়ে পোটলা বেঁধেও কিন্তু আপনারা বাচ্চাদের বুকে রাখতে পারেন, এতে অনেক উপকার হয়। এবার আমি ভর্তাটা পিষে নেব। কালো জিরাগুলো আগে একটু পিষে নিচ্ছি। যেহেতু মচমচে করে ভাজি করেছি সেহেতু একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। অনেকে একটু আস্ত আস্ত রাখতে চায় বা একদম মিহিন করে না। আমার কাছে মনে হয় একদম মিহিন করলে ভর্তাটা খেতে অনেক বেশি ভালো লাগে। এখানে আমি দিয়ে দিয়েছি শুকনো মরিচ। এবার আমি মরিচগুলো পিষে নিলাম। এরপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজের সেই বেরেস্তা বা পেঁয়াজ ভাজি করে রাখা সেই পেঁয়াজ, এগুলোকেও আমি ভালো করে পিষে নিচ্ছি। যে কোনো সমস্যায় ঠান্ডা, সর্দি, কাশিতে কিন্তু আপনি এই ভর্তাটা করে খেতে পারেন, অনেক বেশি উপকারে আসে। কোনো ওষুধ কাজ না করলেও কিন্তু কালোজিরা কিন্তু ভালো কাজ করে, আমাদের রোগ প্রতিরোধ বাড়ায়, রক্ত পরিষ্কার করে, অনেক মহাগুণে ভরপুর কিন্তু এই কালোজিরার ভর্তা বা কালোজিরা। আমি ধনিয়া পাতা পিষে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটাও আমি পিষে নেব। আপনি চাইলে পরবর্তীতে লবণটা হাতে অ্যাড করতে পারেন। আমি পিষে নিয়েছি। এরপর আমি সবগুলো ভালো করে হাতের সাহায্যে মিক্সড করে নিয়েছি। দেখুন উঠিয়ে নিচ্ছি পাটা থেকে। এ পর্যায়ে আমি একটু সরিষার তেল অ্যাড করে ভালো করে মেখে নিয়েছি। স্ক্রিপ্টটা ভুলে গিয়েছি নিতে। একটু পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন আমার বহু গুণে ভরপুর মহা ওষুধ কালোজিরার ভর্তা রেডি হয়ে গেল। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যে সকল ভাইয়া আপুরা আমার ভিডিও দেখেন এবং আমাকে সাপোর্ট করেন তাদেরকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং দোয়া। আমার আজকের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা সুন্দর মন্তব্যের মাধ্যমে আমাকে জানিয়ে যাবেন। আপনার একটি সুন্দর মন্তব্য আমাকে আরেকটা সুন্দর ভিডিও করতে অনেক বেশি সাহায্য করে। আমি Sultana আজ এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।